আসসালামু আলাইকুম। যারা সৌদি প্রবাসী আছেন, যারা জুলাই মাসে দেশে যাবেন, সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটের দাম কিন্তু কম আছে জুলাই মাসের তেরো তারিখ থেকে। তবে সবথেকে বেশি কম হলো রিয়াদ এবং জেদ্দা থেকে আর দাম্মাম থেকে। আর বাকি লোকাল যত এয়ারপোর্ট আছে এগুলো থেকে একটু দাম বেশি, এক হাজার বারোশোর নিচেই নেই, ঠিক আছে। রিয়াদ, জেদ্দা, দাম্মাম বাদে মদিনা, হাইল, তাবুক, জিজান, গুরাইদ, কাইসুমা, আল্কাসিম সব এয়ারপোর্ট থেকে এক হাজার পঁচিশ, এক হাজার বিশ, এগারোশো এরকম। তাও তেরো তারিখের পর। আমি সরাসরি শর্ট করে দেখাই দিচ্ছি আপনাদের। দেখুন তাবুক থেকে যারা যাবেন তেরো তারিখের পরে দেখুন এক হাজার পঁচিশ রিয়াল, ঠিক আছে। তেরো তারিখ থেকে স্টার্ট এক হাজার পঁচিশ রিয়াল, তেইশ কেজি লাগেজ, হাতে সাত কেজি। আর রিয়াদ থেকে দেখুন, রিয়াদ থেকে আরো কম, আমি দেখাই দিচ্ছি রিয়াদ থেকে। এই দেখুন রিয়াদ থেকেও তেরো তারিখের পর থেকে দেখুন তেরো তারিখ থেকে সাতশো তিরিশ রিয়াল সিঙ্গেল টিকিট, তেইশ কেজি নিতে পারবেন, হাতে সাত কেজি। জেদ্দা থেকে দেখুন, জেদ্দা থেকে যারা যাবেন দেখুন তেরো তারিখ, তেরো তারিখ থেকে, ঠিক আছে, কম। তেরো তারিখে সাতশো একত্রিশ রিয়াল, পনেরো তারিখে সাতশো একত্রিশ রিয়াল, চোদ্দ তারিখে সাতশো ছেচল্লিশ, এরকম আর কি। দাম্মাম থেকে দেখুন, দাম্মাম থেকে দেখুন তেরো তারিখের পর থেকে আটশো বিয়াল্লিশ রিয়াল, ঠিক আছে। দাম্মাম থেকে কিন্তু ডাইরেক্ট ফ্লাইট নেই, দাম্মাম থেকে রিয়াদ অথবা জেদ্দা আসবে, তারপরে ঢাকা। এবার দেখুন হাইল থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। হাইল থেকে দেখুন তেরো তারিখের পর থেকে এক হাজার পঁচিশ, অর্থাৎ রিয়াদ, জেদ্দা, দাম্মাম বাদে বাকি যত এয়ারপোর্ট আছে সব এয়ারপোর্ট থেকে এক হাজার পঁচিশ রিয়ালের নিচে সৌদি এয়ারলাইন্স নেই। আপনারা যদি সিঙ্গেল যান, ফ্লাই দুবাই, এয়ার অ্যারাবিয়া, জাজিরা আছে, এইগুলোতে নিতে পারেন, এইগুলোতে কম আছে। যারা টিকিট নেবেন স্ক্রিনের দেওয়া নম্বরে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।